নামাজ একটা এমন বিষয়, এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টের উপরে আপনি আপনার সারা জীবন যদি সময়টা আপনার নামাজ বিষয়ে জানার জন্য কাটিয়ে দেন, জীবন শেষ হয়ে যাবে, নামাজ সম্পর্কে জানা শেষ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু বর্তমান সময়ে এই মহেশপুরে হোক, বোয়ালতোর, দুর্লভপুর, আলিঢান্ডা, যেখানেই হোক না কেন, যে কোনো মসজিদের কিছু মুসল্লি আছে, কিছু নামাজি আছে, শুধু পাঞ্জাবি গায়ে, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেয় তো বিশাল বড় পণ্ডিত মনে করে। কিন্তু মুআজ্জাজ সামাইন বছরে একটা জালসা করছেন, এই জালসাতে 20,000 25,000 টাকা দিয়ে বক্তাকে ভাড়া করেন, কিন্তু নামাজের একটা অঙ্গ বা নামাজের একটা মশলাও আপনারা জানতে পারছেন না বা চেষ্টাও করেননি, করছেন না, মনে হয় আগামীতেও করবেন না। কারণ আপনাকে অন্য বিষয়ে কিছু জানতে হবে না। আপনি যে কোনো মতো করে দিনে পাঁচবার নামাজ আদায় করে কমসে কম ওই নামাজ কিভাবে পড়তে হয়, নামাজ কিভাবে কায়েম করা, কিভাবে কায়েম হবে, সেটাও আজ এই হতভাগা মুসলমান জানতে পারলো না। আচ্ছা বলুন তো, নামাজ পড়তে গেলে প্রথমত কি করতে হয়? ওযু করতে হয় কি হয় না? চ্যালেঞ্জ মারছে এখান থেকে, চ্যালেঞ্জ করছি প্রত্যেকটা মুসল্লিকে, আশা করি বলতে পারবে না, যার জন্য আমি চ্যালেঞ্জ করছি। এমন কোন মুক্তাদি নেই যে তাকে প্রশ্ন করলে পরে সে বলতে পারবে। যদি জিজ্ঞাসা করা হয়, হে মুক্তাদি, হে মুসল্লি, দিন রাতে ফজর থেকে নিয়ে আরম্ভ করে রাত ঈশা পর্যন্ত পাঁচবার নামাজ আদায় করো, পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে গেলে নরমালি পাঁচবার ওযু করতে হয়। কতবার? পাঁচবার ওযু করতে হয়। বলো বন্ধু, পাঁচবার ওযু করো, ওযুতে কয়টি ফরজ বলতে পারবে? ওযুর ফরজ কয়টি? আদৌ কোনো একজন নামাজি বলতে পারবে না। ওই নামাজি ব্যক্তিকে জিজ্ঞাসা করুন, হে নামাজি ব্যক্তি, দিনে 5 ওয়াক্ত নামাজ আদায় করো, বলো তো নামাজের শর্ত কয়টি? বলতে পারবে না, মুখটা হা করে থেকে যাবে। নামাজের শর্ত কয়টি বলতে পারবে না। ওই নামাজি ব্যক্তিকে জিজ্ঞাসা করুন, তুমি তো 5 ওয়াক্ত নামাজ আদায় করো, কিন্তু নামাজের ফরজ কয়টি বলতে পারবে না। আপনি ওই নামাজি ব্যক্তিকে জিজ্ঞাসা করুন, নামাজের মধ্যে ওয়াজিব কয়টি বলতে পারবে না। আচ্ছা বলুন, এখন বলি, আমি শুধু এর সংজ্ঞাগুলো বলবো আর হুকুমটা বলবো। নামাজের মধ্যে যে কটা ফরজ আছে বা যে কটা শর্ত আছে, সেইগুলো ফরজ হোক অথবা শর্ত হোক, যদি ছুটে যায় নামাজটা হবে কি? আমাদের মধ্যে একটা মশলা, একটা প্রচলন আছে, নামাজের মধ্যে ভুল হলে পরে দুটা সসেজদা করে দেন নামাজটা হয়ে যাবে, তাই ঠিক কি না? একটু হ্যাঁ বলবেন, মনে করবেন যে আমি এটা একটা মিলাদের মধ্যেই বসে আছি। আশা করি এটা আমি গর্বের সাথে বলছি, আমি যে কোনো জায়গায় মিলাদ করতে গেছি কিনা, তা আমার মিলাদও 200 থেকে 250 জন মানুষকে না এমনিতেই হয়ে থাকে। কিন্তু কি হতভাগা একটা গ্রাম, যেখানে এত বড় একটা প্যান্ডেল করেছেন, 40 থেকে 50 হাজার টাকা খরচা করেছেন, মাত্র 100 জন মানুষও নেই, অথচ এখানে কোরআনের মাহফিল হচ্ছে। এটা মুআজ্জাজ সামাইন কিরাম, যদি নামাজের মধ্যে যে কটা শর্ত আছে বা ফরজ আছে, নামাজের কোনো একটা শর্ত বা কোনো একটা ফরজ যদি ছুটে যায়, বলুন আপনার নামাজ হবে কি হবে না? শরীয়তের বিধান খুলুন, স্টাডি করুন, ইমামদেরকে জিজ্ঞাসা করুন, বক্তাদেরকে জিজ্ঞাসা করুন, ইমাম সাহেব, বক্তা সাহেব, নামাজের মধ্যে যদি ফরজ ছুটে যায়, আপনার শর্ত ছুটে যায়, নামাজ হবে না, কিন্তু দুটা সহসেজদা করলে কি হবে? হবেই না। যেমন একটা সাধারণতভাবে আমি একটা উদাহরণ দিচ্ছি, নামাজের মধ্যে ফরজ তাকবীরে তাহরিমা বাঁধা, আল্লাহু আকবার। মনে করবেন আমি এটা এখানে আপনাদের একটা নামাজ শেখাচ্ছি, সঠিক নামাজ শেখাচ্ছি। বক্তা এখানে আমি যে কিছু আপনাদের কিসসা কাহিনী শোনাবো, দেখুন কিসসা কাহিনী শোনার থেকে কিনা সব থেকে বেশি ভালো কিছু একটা এমন নিয়ে নেন যেটা আপনার কাজে আসবে।
জি জি।
যেমন আল্লাহু আকবার বলে নাভির নিচে বা নাভির উপরে যারা যারা বুকে হাত বাঁধে তাদের বুকে বুকে যে যেখানে বাঁধে বাঁধেন, সমস্যা নেই। এবার কথা হলো কি তাকবীর তাহরিমা, এই আল্লাহু আকবার এটাকে বলা হয় তাকবীর। কি বলা হয়?
তাকবীর।
তাকবীর বলা হয়। আর তাহরিম, আমি এখানে হাত বেঁধে নিলাম তো তাকবীরে তাহরিমা হয়ে গেল। এর মানে কি জানেন?
জি জি।
তাহরিম বলতে এমন একটি তাকবীর আপনি পাঠ করলেন যার সাথে সাথে আপনি আপনার খাওয়া দাওয়া জায়েজ ছিল কি ছিল না? নামাজের আগে, নামাজ শুরু করার আগে খাওয়া জায়েজ ছিল কি ছিল না? অবশ্যই হালাল ছিল। কথা বলা বৈধ ছিল কি ছিল না? ছিল। কিন্তু নামাজ যখন আপনি স্টার্ট করে দিবেন, আল্লাহু আকবার বলে হাত বেঁধে দিবেন, বলুন আপনার জন্য খাওয়া জায়েজ হবে?
হবে না।
পানি পান করা জায়েজ হবে?
হবে না।
কথা বলা জায়েজ হবে?
না।
হবে না। যতক্ষণ পর্যন্ত নামাজ কমপ্লিট না করে ডানে বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ না পড়েন, ততক্ষণ পর্যন্ত আপনার খাওয়া দাওয়া পানি পান করা সব কিছু হারাম। কিন্তু সালাম ফিরে দিবে, সব কিছু জায়েজ হয়ে যাবে।
জি জি।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে কি বোঝা গেল? মনে করুন যেটা উদাহরণ দিচ্ছিলাম, আপনার মুখ থেকে ভুল করে আল্লাহু আকবার শব্দটা বের হয়নি, আপনি বলেননি ভুল করে, কিন্তু কান পর্যন্ত, যাদের অভ্যাস কান পর্যন্ত তারা কান পর্যন্ত হাত উঠিয়েছে, যাদের কাঁধ পর্যন্ত তারা কাঁধ পর্যন্ত হাত উঠিয়েছে, কোনো সমস্যা নেই, আপনার যেখান দিয়ে ইচ্ছে সেখান থেকে উঠান। মুআজ্জাজ সামানিকরা কাঁধ পর্যন্ত বা কান পর্যন্ত হাত উঠালেন, নাভির নিচে বা বুকের উপরে হাত বাঁধলেন, কিন্তু আপনি তাকবীর পাঠ করলেন না, অর্থাৎ আল্লাহু আকবার আপনি পাঠ করলেন না। বলুন আপনি কি নামাজের মধ্যে দাঁড়ানো হয়েছে? হয়েছে? কেন হয়নি? ফরজটা ছুটে গেছে। ফরজ কি ছিল? তাকবীরের তাহরিমা বাঁধা। আপনি তাকবীর পড়তে বলেছেন, কান পর্যন্ত হাত উঠিয়েছেন মুআজ্জাজ সামাইন ইকরাম, কিন্তু আপনি ফরজকে তরক করেছেন। আর ফরজ তরক করে দিলে পরে আপনি যতই সেজদা করেন না কেন, যতই রুকু করেন না কেন, আপনি প্রথম পারা থেকে নিয়ে আপনার 30 পারা পর্যন্ত আপনি শেষ করে দিবেন, আপনার নামাজ গ্রহণযোগ্য হবে না। কারণ আপনি তো নামাজের মধ্যে আপনার দাঁড়ানো হয়নি।
সুবহানাল্লাহ।
এটা হলো আপনার ফরজ এবং শর্ত। যদি নামাজের মধ্যে ছুটে যায় তাহলে নামাজটা বাতিল, বাতিল। পুনরায় আপনাকে নামাজে দাঁড়াতে হবে, নামাজটা আপনি আদায় করবেন। কিন্তু তৃতীয় স্টেপ হলো এই, নামাজের মধ্যে কয়েকটা ওয়াজিবও আছে। এই ওয়াজিবের সংজ্ঞা হলো এই, যদি ত্রুটি হয়ে যায়, ভুল হয়ে যায়, কিছু কারণে যদি সেটা ছুটে যায়, তাহলে পরে আপনাকে সহসেজদা করতে হবে। কবে? শেষের দিকে, শেষের রাকাতের সময় তাশাহুদ পাঠ করে আঙ্গুলকে উঠিয়ে দিয়ে আপনার ডান দিকে সালাম ফিরে দিয়ে দুইটি সেজদা করবেন, নামাজটা আপনার কমপ্লিট হয়ে যাবে। কিন্তু নামাজটা পুনরায় কি করতে হচ্ছে? নেই। তাহলে কি বোঝা গেল? যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আপনাকে দুটি সেজদা করে নামাজ কমপ্লিট হয়ে যায়। অর্থাৎ যদি ওয়াজিব ছুটে যায় তাহলে পরে ওয়াজিব ছুটলে নামাজের মধ্যে আপনি তার সংশোধন করতে পারবেন। কিন্তু মুআজ্জাজ সামানিকা, নামাজের ফরজ এবং কি শর্ত যদি ছুটে যায়, আপনি নামাজরত অবস্থায় থেকে কমপ্লিট করতে পারবেন না, সংশোধন করতে পারবেন না, বরং আপনাকে পুনরায় নামাজটা আদায় করতে হবে। বলুন, এখানে যতগুলো নামাজ আছে, নামাজের শর্ত কয়টা বলতে পারবেন? নামাজের শর্ত কয়টা? আমি দেখব, আমি বলবো না আজকে আপনাদেরকে। একজন বান্দি একজন আল্লাহর বান্দি 100 টাকা দান করেছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে বলুন আমিন।
আমিন।
আমি দেখব যে কে কোন এমন ব্যক্তি আছে এখানে যারা জ্ঞান অর্জন করতে এসেছে, যারা ইনভাইট করা বক্তা, তাদেরকে প্রশ্ন করবেন যে নামাজের মধ্যে শর্ত কয়টি আছে, নামাজের মধ্যে ফরজ কয়টি আছে, জানার চেষ্টা করবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, আমি বলবো না। ওযুর ফরজ কয়টি এটাও জিজ্ঞাসা করবেন। কসম খোদার, যেদিন আপনি এই ধরনের প্রশ্ন করবেন, যখন আপনি এই বিষয়গুলো জানতে চাইবেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনার নামাজ কাবিলে কবুলিয়ত হবে। আজ আপনি নামাজের ফরজ, শর্ত, ওয়াজিব না জানার কারণে যতই সেজদা করেন না কেন, যতই আপনি রুকু করেন না কেন, যতই আপনি মসজিদে যান, নামাজ পড়েন, আপনার নামাজ হবে না, হবে না, হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো, সাপোজ মানুষের বয়স হলেই হয়ে যায় অটোমেটিক্যালি, আল্লাহ তাআলার কুদরত, এটা আমরা নিজেরা চাই না, এটা আল্লাহ তাআলার একটা দান। 5-7 বছরের বাচ্চা কি নাপাক হয়?
হয় কি? বা যদি বা হয় নাপাক, তো তার নাপাকের জায়গাটা একটু আলাদা। কিন্তু 15, 20, 25, 30, 35, 40 বয়সে মানুষ অটোমেটিক্যালি নাপাক হয় কি হয় না? হয়ে যায়। নাপাককে পাক করার নিয়ম আছে কি আছে না? কেউ বলতে পারবেন যে যদি নাপাক হয়ে যায় পাক হওয়ার নিয়মটা কি? পবিত্রতা অর্জন করব কিভাবে? কি সারা শরীরে একটা সাবুন, দুইটা সাবুন, তিনটা সাবুন, চার চারটা সাবুন, একটা গোডাউনের সাবুন আপনি, এক গোডাউন সাবুন আপনি আপনার শরীরের মধ্যে শেষ করে দিবেন, পবিত্রতা অর্জন হবে? পাক হতে পারবেন?
না।
হতে পারবেন না। আপনি পুকুরে চান করে আসবেন, তবুও পাক হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত শরীয়তের বিধান অনুযায়ী, কোরআন ও হাদিসের অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আপনাকে পবিত্রতা অর্জনের শিক্ষা দিয়েছেন করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি পাক হবেন না।
জি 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 জি
আর যদি পাকই না হন মিয়া, তো নামাজ পড়োগে कैसे? আপনার শরীর যদি পাক না থাকে, নামাজে দাঁড়ালে কি নামাজ হবে না গুনাহ হবে? আচ্ছা বলুন তো, কিছু কিছু মানুষ আছে যে যদি নামাজ না পড়তে যাই তাহলে পরে আমার বিয়ে কি বলবে, খালা কি বলবে, আমার বলে কি বলে না, মান সম্মানের ব্যাপার মনে করে। কিন্তু ঠান্ডার দিনে ওযু করতে ভয় পাচ্ছে, ওযু করলে পরে পানি তো নিতে হবে হাতে, ঠান্ডার ভয়ে, কিন্তু বিনা ওযু করেই সে মসজিদে ঢুকে গেল, নামাজ পড়ে নিল। বলুন তার নামাজ হবে? নামাজ তো হবে না, হবে না, কিন্তু নেকি হবে কি? কি হবে? গুনাহ হবে। আর হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে, যে ব্যক্তি মানুষকে দেখানো, লোক দেখানো, নামাজ এবং কি যে কোনো নেকির কাজ করবে, সেটিকে বলা হয় রিয়া। আর রিয়া হচ্ছে একটা শিরক, ছোট শিরক, শিরকে আসগর। আর আল্লাহ তাআলা কিন্তু শিরককারীকে ছাড়বে না। শিরককারীদের স্থান কোথায়? যারা শিরকি কাজ করবে তাদের স্থান কোথায়? জাহান্নামে না জান্নাতে? জাহান্নামে। মুআজ্জাজ সামাইন ইকরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আমার বান্দা বান্দিরা মসজিদে, মাদ্রাসাতে, আল্লাহর রাস্তাতে খরচা করবে, দান ও খায়রাত করবে, এমন ভাবে করবে। দান করার শিক্ষা রাসূল পাক দিয়েছেন কি দেয়নি?
দিয়েছে।
দিয়েছেন। কেমন? রাসূল পাকের হাদিস পড়ুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোন মুমিন বান্দা আল্লাহর রাস্তাতে খরচা করে দান খয়রাত করে এমন ভাবে করবে, এক হাত দিয়ে দান করবে, অপর হাতটি বুঝতেও পারবে না, টেরও পাবে না।
সুবহানাল্লাহ,
হায় রে মিয়া, तुम जिस तरीके से दान और खैरात करते हो ये काबिले कबूलियत है या नहीं, ये तो जरा सोच लो। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবেই করুন। 1 লক্ষ টাকা দান করার দরকার নেই, 1000 টাকা দান করার দরকার নেই, প্রয়োজন নেই। 1 টাকা দান করবেন, কিন্তু এক হাত দিয়ে দান করবেন, অপর হাতটি যেন আপনার বুঝতে না পারে। কসম খোদার, যে ব্যক্তি 1 লক্ষ টাকা লোককে দেখিয়ে দান করবে তার দান তো কবুল হবে না, কিন্তু ওই একজন ব্যক্তি 1 টাকা যদি আপনার দান করে, এমন ভাবে দান করবে, এক হাত দিয়ে দান করবে, অপর হাতটি আপনার বুঝতে পারবে না, তার দান কিন্তু আল্লাহর দরবারে কবুল কাবিল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব কিছুর শিক্ষা কোরআন ও হাদিসে আছে কি আছে না?
আছে।
আমরা সব কিছু ফলো করবো কোথায়? কোরআন ও হাদিসের মধ্যে। মানুষকে দেখে কিছুই করব না, মানুষকে এই পৃথিবীর মানুষকে কাউকে ভয় করি না। ভয় করি কাকে? একটু জোরে বলবেন না?
আল্লাহ আল্লাহ
একমাত্র আল্লাহকে। আল্লাহকে ভয় করি কেন? আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমাকে জীবন দিয়েছে, আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, আবার আল্লাহ আমার উপরে হুকুম জারি করেছে। আল্লাহ তাআলার গোলাম আমি, আল্লাহর বান্দা আমি। আল্লাহ তাআলার হুকুম ছাড়া এই পৃথিবী চলে না, পৃথিবীর মানুষ চলে না। আল্লাহ তাআলা যদি চায় আপনার রিজিক বন্ধ করতে পারবে কি পারবে না?
পারবে।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। হায়াতের মালিক কে?
আল্লাহ।
বৃষ্টি বর্ষণের মালিক কে?
আল্লাহ।
আজ এখানে আপনাকে জীবিত রেখেছে কে?
আল্লাহ।
আজ এখানে আপনাকে আসার তৌফিক দিয়েছে কে?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ। আপনাকে বাড়িতে যাওয়ার তৌফিক দিবে কে?
আল্লাহ।
আল্লাহ। আরে মিয়া, যখন সবকিছু আল্লাহ, সবকিছুতেই আল্লাহ, সবকিছুতেই আল্লাহ, খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করো না কেন? বাড়িতে পৌঁছে যাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করো না কেন? যখন সব কিছুতে আল্লাহ, মুআজ্জাজ সামানিকাম 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন না কেন? হে মুসলমান, আমরা আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। হে আমার বান্দারা, তোমরা যদি মনের মধ্যে শান্তি অনুভব করতে চাও, তোমরা যদি শান্তি পেতে চাও, মুআজ্জাজ সামানিকাম, আলা তাতমাইনুল কুলুব, তোমরা আল্লাহ তাআলার যিকর আজকার করো, তোমরা আল্লাহর স্মরণ করো, আল্লাহ তাআলার যতই জিকির করবে তুমি শান্তি পেয়ে যাবে।
জি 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 জি।
মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ দুনিয়াতে শুধু অশান্তি আর অশান্তি কেন? কারণটা একটাই মুআজ্জাজ সামাইন ইকরাম, গুজরাটের মাটিতে আপনার হামলা হচ্ছে, আমরা পশ্চিম বাংলার মানুষ অশান্তিতে রয়েছি। ফিলিস্তিনের মুসলমান মুআজ্জাজ সামাইন ইকরাম, ফিলিস্তিনে আপনার ছোট ছোট বাচ্চাদেরকে মারা হচ্ছে, মুআজ্জাজ সামাইন ইকরাম, বোমা দিয়ে, বোমা বারুদ দিয়ে আপনার মারানো হচ্ছে। সেই সমস্ত ভিডিও আমরা দেখছি, এখান থেকে আমরা অশান্তিতে রয়েছি। মুআজ্জাজ সামাইন ইকরাম, অশান্তিতে এর জন্যই আছি যে আমরা আল্লাহর আনুগত্য করতে পারছি না, আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছি আর আপনার রাসূলের পাকের হাদিসকে ছেড়ে দিয়েছি। মুআজ্জাজ সামাইন ইকরাম, যেদিন আমি আপনি কোরআন ও হাদিসকে ফলো করব, মনে করবেন আমরা শান্তি আর শান্তিতেই থাকব।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
আমরা দাবি করে আমরা ইসলাম, আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। শান্তিতে আছেন? নেই।
জাযাকাল্লাহ খাইর।
মুআজ্জাজ সামাইন ইকরাম, শান্তিতে নেই। শান্তিতে থাকার জন্য কিছু কাজ করতে হবে। ওই কাজগুলো যতক্ষণ করব না ততক্ষণ পর্যন্ত অশান্তিতেই থাকবে। আচ্ছা বলুন, আপনার রুমের মধ্যে একটা এসি লাগিয়েছে, এসিতে আপনার অর্ধেকটা বডি রয়েছে, এসিতে অর্ধেকটা বডি রয়েছে আর অর্ধেকটা আপনার মাথাটা আর হাত দুখানা বাইরে রয়েছে। বলুন তো আপনি শান্তিতে থাকবেন? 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 নেই। মুআজ্জাজ সামাইন ইকরাম, ঠিক তেমন ভাবে আমি আপনাকে বলছি না আপনি ইসলাম থেকে বাইরে চলে গেছেন, আপনি ইসলামের মধ্যে আছেন, কিন্তু অর্ধেকটা আপনার মনে করেন যে একটা পা ইসলামের মধ্যে আছে আর একটি পা আপনার দুনিয়া নাড়াচাড়া করছে, এই জন্য যে আমরা অশান্তিতে রয়েছি। মুআজ্জাজ সামাইন ইকরাম, এমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে আমার বান্দারা, হে আমার মুমিন বান্দারা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, প্রবেশ করে নাও। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা ইসলামের মধ্যে আছি, কিন্তু ইসলামের মধ্যে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে দাখিল হতে বলছেন।
সুবহানাল্লাহ।
দাখিল হয়ে যেতে হবে। যখনই পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাব আমরা শান্তিতেই থাকব। একটি হাদিস বলে দিই নামাজ সম্পর্কে। মুআজ্জাজ সামাইন ইকরাম, রাসূল পাকের সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ্জাজ সামাইন ইকরাম, তারা স্বামী স্ত্রী। মুআজ্জাজ আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী ফজরের নামাজ আদায়ের জন্য আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়িয়ে যেতেন। মুআজ্জাজ সামাইন কেরাম, আপনার যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ সম্পূর্ণ করে ডানে বামে সালাম ফিরাতেন, সমস্ত সাহাবা সেখানে বসে থাকতেন। আর আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওইখান থেকে ওই সাহাবীদের নিকট থেকে সঙ্গে সঙ্গে সালাম ফিরিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যেতেন। মুআজ্জাজ সামাইন কেরাম, ঠিক একইভাবে একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, বেশ কয়েকদিন ধরে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের মধ্যে শরীক হচ্ছেন ঠিক, কিন্তু মুআজ্জাজ সামাইন কেরাম সমস্ত সাহাবায়ে কেরাম সেখানে বসে থাকতেন আর আব্দুল্লাহ আনসারী চট করে বাড়িতে চলে আসতেন। সাহাবায়ে কেরাম আলোচনা করতে লাগলো, সমালোচনা করতে লাগলো, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অমুক সাহাবী আব্দুল্লাহ আনসারী নামাজ তো পড়ে ঠিক, দুই রাকাত নামাজ তো পড়ে ঠিক, সালাম আপনার ডানে বামে সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা হয়ে যায়। মুআজ্জাজ সামাইন কেরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবারা, তোমরা ওই সাহাবীর সমালোচনা করিও না, তার হকিকত কি জানতে হবে, কেন সে সালাম ফিরিয়ে বাড়িতে চলে যায়। মুআজ্জাজ সামাইন কেরাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন। মুআজ্জাজ সামাইন কেরাম বাড়িতে গিয়ে দরজাতে গিয়ে সালাম দিচ্ছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নিয়ম ছিল, আমাদেরকে সেটা শিক্ষা দিয়েছেন, যখন কাউরি বাড়িতে প্রবেশ করতেন দরজা থেকে সালাম জানাচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল আনসারী, সালাম জানাচ্ছেন। তিন তিনবার সালাম দিলেন, আওয়াজ দিলেন না, কোন আওয়াজ আসলো না, বাড়ির ভিতর থেকে কোন আওয়াজ আসলো না। মুআজ্জাজ সামাইন কেরাম, আওয়াজ না আসার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আপনার বাড়ি থেকে মুখ ফিরিয়ে আপনার নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মুআজ্জাজ সামাইন কেরাম, কিন্তু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের বাড়িতেই ছিলেন, বাড়িতে রয়েছেন, কিন্তু রাসূল পাক বারবার বলছে আসসালামু আলাইকুম, জবাব আসছে না। আবার নবী সালাম করছেন আসসালামু আলাইকুম, জবাব আসছে না। মুআজ্জাজ সামাইন কেরাম, একবার না, দুইবার না, তিন তিনবার নবী সালাম করলেন, কিন্তু উত্তর যখন আসলো না, নবী মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সেইখান থেকে চলে যাচ্ছেন। এবার মুআজ্জাজ সামাইন কেরাম, আব্দুল্লাহ আনসারী কি অবস্থায় ছিল? তার বাড়ির মধ্যেই ছিল, কিন্তু জবাব দিল না। মুআজ্জাজ সামাইন কেরাম, কেন? যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রাস্তা নিয়ে নিল, বেশ কিছুটা দূর চলে গেলেন। যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারী স্ত্রীকে বলছে, ওগো আমার প্রাণের স্ত্রী, নবী দো জাহাঁ, নবী মুখতার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে এসেছিলেন, সালাম জানিয়েছেন, তিন তিনবার উত্তর দিতে পারেনি। তাড়াতাড়ি করে কাপড় চোপড় খোলো, আমাকে দাও, আমি পরিধান করব, নবীর সাথে সাক্ষাৎ করব। আব্দুল্লাহ আনসারী তার নিজের স্ত্রীকে বলছে, বিবি আর দেরি করিও না, কাপড়টা খোলো, পরিধান করে রাসূলের সাথে সাক্ষাৎ করব। কাপড় চেঞ্জ করলেন, চেঞ্জ করে রাসূলের সাথে দৌড়াইয়া গিয়ে আপনার সাক্ষাৎ করলেন। মুআজ্জাজ সামাইন কেরাম, রাসূল পাক বলছেন, তুমি ছিলে কথায়? বলছে, হুজুর আমি বাড়িতেই ছিলাম, কিন্তু উত্তর দিতে পারিনি, আমি অন্য অবস্থায় ছিলাম। অবস্থা জানতে হলে আপনি আসুন বাড়িতে। রাসূল পাক ইলমে গায়বের সংবাদদাতা আমার নবী মুস্তাফা,
বেশক।
যা ঘটেছে, যা ঘটছে, যা ঘটবে, সব কিছুর সংবাদদাতা জাননেওয়ালা আমার নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবী 1400 বছর আগে চলে গেছেন, কিন্তু 1400 বছর পরে কি ঘটবে বলেছে কিনা? বলেছেন। কিয়ামতে কি ঘটবে বলেছে, সব কিছু বলে গেছে। এর নাম হলো ইলমে গায়বের সংবাদদাতা। নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আসলেন। মুআজ্জাজ সামাইন কেরাম এসে দেখছে এমন একটা গর্তের মধ্যে তারা দুইজন স্বামী স্ত্রী রয়েছে, যে ওই গর্তের মধ্যে মুখটাতে আপনি যদি চোখ দিয়ে দেখেন, দেখতে পারবেন না ভিতরে কে আছে, কে আছে, কয়জন আছে, কিছুই বুঝতে পারবেন না। বলছে আব্দুল্লাহ আনসারী, কি কেন এটা? বলছে হুজুর আপনি যেদিন থেকে বলেছেন নামাজের কথা, নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত যেদিন থেকে আপনি বয়ান করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা স্বামী স্ত্রী, আমাদের কাছে একটাই কাপড়, ইয়া রাসূলুল্লাহ নামাজের ফজাইলের দিকে লক্ষ্য করে ইয়া রাসূলুল্লাহ আমার কাছে একটাই কাপড়, যার কারণে আমি প্রত্যেক দিন সকালে ফজরের নামাজ আদায় করতে যাই, আমি ওই কাপড় পরিধান করে নামাজ পড়ি। আমার স্ত্রী এই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় থাকে। আবার আমি চট করে দেরি না করে আপনার নামাজ পড়ে বাড়িতে আসি, চট করে কাপড়টা চেঞ্জ করে আমার স্ত্রীকে দিই, ইয়া রাসূলুল্লাহ আমার স্ত্রী নামাজ পড়ে, কাপড় পরে আমি আবার উলঙ্গ অবস্থায় থাকি। বলুন তো মুআজ্জাজ সামাইন কেরাম, বর্তমান সময়ে কার এমন আছে যে কাপড়ের অভাব রয়েছে? মুআজ্জাজ সামাইন কেরাম, আব্দুল্লাহ আনসারী যখন এই ঘটনা শোনালেন, মুআজ্জাজ সামাইন কেরাম এই সংবাদ শোনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খুশির বার্তা, খুশির সংবাদ দিচ্ছেন, ও সাহাবী, এ আব্দুল্লাহ আনসারী, আমি তোমাকে এই মাটিতে, এই ধরতিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে আমি ঘোষিত করলাম, তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাদের এই কারণে, এই কর্মের কারণে তাদেরকে আল্লাহ নবী মুস্তাফা জান্নাতি বলে ঘোষণা করেছেন। বলুন, নবী কাকে জান্নাতি বলে ঘোষণা করবেন, তাকে জাহান্নামে কেউ নিয়ে যেতে পারবে? পারবে না। আজ আপনি এখন ভাবুন, তাদের স্বামী স্ত্রীর কাছে একটি কাপড়, দুটি কাপড় নয়, একটি কাপড় ছিল, তাতেই তারা নামাজ কাজা আদায়, তারা কাজা করেননি। আপনার কাছে তো অনেক কাপড়, অনেক কাপড় রয়েছে, আপনি নামাজ কাজা তো দূরের কথা, আপনি